আমেরিকা দীর্ঘদিন ধরেই বিশ্ববাজারে সবচাইতে শক্তিশালী মিলিটারি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, কিন্তু এখন তাদের সামনে এসে দাঁড়িয়েছে চীন। আর তার মাঝে হঠাৎ করে চীন হাজির করেছে তাদের নতুন 6 জেনারেশন স্টেলথ ফাইটার জেটের দল, যার নাম হোয়াইট এম্পায়ার বি। কিন্তু এই হোয়াইট এম্পায়ার বি আসলে কি শুধুমাত্র একটা সাধারণ যুদ্ধবিমান? না, এটা একটা ভয় যেটা যুদ্ধের ইতিহাস পাল্টে দিতে পারে। এমন এক প্রযুক্তির হাতিয়ার যা গোটা বিশ্ব কখনোই দেখেনি। একবার ভাবুন, একটা বা দুইটা না, একসাথে 16টি এই জেট চীনের আকাশে ওড়ার মহড়া দিয়েছে। এটা কোনো ছোটোখাটো ঘটনা নয়, বরং পুরো বিশ্বের সামরিক মহলে যেন একদম দমবন্ধ হয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। এর আগে আমেরিকার 5th generation জেটগুলো ছিল বিশ্বের সবথেকে শক্তিশালী ফাইটার জেট, যেগুলোকে ধরা বা থামানো ছিল প্রায় অসম্ভব। কিন্তু এখন চীন এসেছে আরও এক ধাপ এগিয়ে নতুন প্রজন্মের যুদ্ধ বিমান নিয়ে। এই নতুন জেটগুলোতে রয়েছে সনিক স্টেলথ প্রযুক্তি, যার মাধ্যমে রাডার এদেরকে খুঁজে বের করতে পারে না। জানলে অবাক হবেন, আমেরিকার তৈরি করা বিশ্বের সবথেকে উন্নত রাডারও এটাকে ধরতে পারে না। হোয়াইট এম্পায়ার বিয়ের গতি, প্রতিরক্ষার ক্ষমতা, যুদ্ধ সক্ষমতা যেমন আশ্চর্যকর, তেমনি এর অস্ত্র বহনের ক্ষমতাও চোখে পড়ার মতন। এই জেটগুলোতে রয়েছে সুপারসনিক গতি, মানে শব্দের গতিকেও ছাড়িয়ে যায়। প্রায় 2300 কিলোমিটার গতিবেগে চলতে পারে এই জেট, যা আমেরিকার সুপারসনিক মিসাইলের গতিকে টেক্কা দিতে সক্ষম। তারপর এই ফাইটার জেটে মিসাইল বহনের ক্ষমতা এতটাই আধুনিক যা একসাথে শত্রুর ট্যাঙ্ক, জাহাজ বা বিমানকেও উড়িয়ে দিতে পারে। এই সমস্ত ফিচার্সের কারণে আমেরিকা, মধ্যপ্রাচ্যের দেশগুলো, এমনকি ইসরায়েল পর্যন্ত অবাক হয়ে গেছে। তারা সবাই এখন মাথায় হাত দিয়ে বসেছে। এখন তো ইসরায়েল আর কথা বলতে পারছে না, ইরান প্রতিনিয়ত মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে। তো যাই হোক, চীন 16টি এই জেট একসাথে আকাশে উড়ানোর মতন শক্তিশালী মহড়া শুধু শুধু দেয়নি, এর পেছনে আছে এক বিশেষ কারণ। আর এতগুলো জেটের মহড়া চারটিখানি কথা নয়। চীন কখন কি ভাবতে থাকে তা আসলে বোঝা কঠিন। এগুলো কি তারা নিজেদের উদ্দেশ্যে বের করেছে, নাকি কোনো বন্ধু রাষ্ট্রের নিরাপত্তার জন্য বের করেছে, তা এখন পর্যন্ত স্পষ্ট করে কিছু বলেনি। তবে বিশ্লেষকরা মনে করেন, ইরানের সাথে চীনের গভীর বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। আমেরিকার কঠোর নিষেধাজ্ঞার মাঝেও তারা গোপনে শক্তিশালী হচ্ছে। যেভাবে উত্তর কোরিয়া ও রাশিয়া ইরানকে অস্ত্র ও প্রযুক্তি দিয়ে সাহায্য করছে, তাতে করে চীনের এই স্টেলথ জেটগুলো ইরানের জন্য নতুন এক শক্তি হতে পারে। তাই স্বাভাবিকভাবে গোটা মধ্যপ্রাচ্যের দেশগুলো এই খবরে মনোযোগ দিয়েছে।
কারণ যদি এই হোয়াইট এম্পায়ার বি জেটগুলো ইরানের হাতে চলে যায়, তাহলে মধ্যপ্রাচ্যে ইরানের দাদাগিরি অনেকটাই বেড়ে যাবে। ইরান ইতিমধ্যেই মিসাইলের জন্য বিখ্যাত, আর এখন যদি এই জেট তাদের হাতে চলে আসে তাহলে পুরো বিশ্ব মাথা নত করবে। আর একটা বড় কথা হলো, চীন হয়তো এই নতুন জেটগুলোর সাহায্যে পৃথিবীকে নতুন কোনো মেসেজ দিতে চলেছে। অর্থাৎ আমেরিকার নজর এড়িয়ে গোপনে ইরান বা অন্য দেশগুলোতে এই জেট পাঠানোর পরিকল্পনা থাকলেও থাকতে পারে। কারণ উত্তর কোরিয়া আর রাশিয়ার মতন শক্তিশালী মিত্ররা ইতিমধ্যেই ইরানকে সাহায্য করার হাত বাড়িয়েছে। এখন চীনের হাত থেকে এই সমর্থন আসতে পারে, আর এই ধারণায় পুরো বিশ্বকে শিহরিত করেছে। এখন প্রশ্ন উঠছে, এই 16টি হোয়াইট এম্পায়ার বি জেট কি চীন থেকে সরাসরি ইরানে যাবে? আর যদি সত্যি সত্যি যায়, তাহলে শুধুমাত্র ইরানের সামরিক সক্ষমতা বাড়বে না, গোটা মধ্যপ্রাচ্যের খেলাটাই পাল্টে যাবে। চীনের এই যুদ্ধ বিমান সামনে আনার কারণে একটা বিষয় স্পষ্ট হয়ে যায়, চীন হয়তো গোপনে আরও উন্নত টেকনোলজি বানিয়ে রেখেছে, যেগুলো পৃথিবীর কোনো দেশই জানে না। কারণ পৃথিবীতে এখন পর্যন্ত কোনো দেশই 6 জেনারেশনের এত উন্নত ফাইটার জেট তৈরি করতে পারেনি। আর চীন সেখানে একটা নয়, দুইটা নয়, টানা 16টা ফাইটার জেট সামনে নিয়ে চলে এসেছে। না জানি তাদের কাছে আরও কত শক্তি আছে। বেশিরভাগ সামরিক বিশ্লেষকরা মনে করছেন চীন একটু একটু করে তাদের সক্ষমতা দেখাতে শুরু করেছে, আর এই হোয়াইট এম্পায়ার বি সেই পথের একটা বড় পদক্ষেপ মাত্র। বিশ্বের বড় বড় দেশ এখন চীনকে আরও বেশি গুরুত্ব দিয়ে দেখছে, কারণ সামরিক ক্ষেত্রে চীন আর পিছিয়ে থাকবে না। আমেরিকা, রাশিয়া এবং চীনের মধ্যে চলমান এই আধুনিক অস্ত্র প্রতিযোগিতা সামনের দিনগুলোতে আরও বাড়তে থাকবে। আর এরই মধ্যে উঠে আসছে ইরানের মতন মধ্যপ্রাচ্যে শক্তিশালী দেশগুলো। সুতরাং হোয়াইট এম্পায়ার বি শুধুমাত্র একটা যুদ্ধ বিমান নয়, এটি একটি নতুন যুগের নতুন যুদ্ধের সূচনা, যেখানে পৃথিবীর সামরিক শক্তি ও কূটনীতি একসঙ্গে পাল্টে যাবে। এখন সবাই অপেক্ষায় আছে, চীন কি সত্যি এই জেটগুলো ইরানে পাঠাবে? আর যদি পাঠায় তাহলে আমেরিকা থেকে কি জবাব আসবে, সেটা শুধুমাত্র সময় বলে দেবে। তবে এই বিষয়ে আপনার মতামত কি? চীন কি সত্যি সত্যি ইরানে এই যুদ্ধজাহাজ পাঠাবে? আর যদি পাঠিয়ে দেয় তাহলে কি ইরান ইসরায়েলের উপর হামলা চালাবে?